রাঙ্গামতি নিজের চোখের স্মৃতিশক্তি ফিরে পাওয়ার পর যখন আবারও বীরনবাবু তাকে নিয়ে সেই তীরন্দাজ কম্পিটিশনের মধ্যে নামটা লিখিয়ে দেয়, ঠিক তারপর যেন সেই বীরনবাবু আবার রাঙ্গামতিকে নিয়ে প্র্যাকটিস করার জন্য মাঠে চলে যায়। কিন্তু সেই রাঙ্গামতি যখন প্র্যাকটিস করতে থাকে ঠিক তখনই কিন্তু তার হাতে তীর ধনুক ধরিয়ে দেয় সেই বীরনবাবু। তারপর যখন সেই রাঙ্গামতি আবারও সেই তীর দিয়ে প্র্যাকটিস করতে যাবে ঠিক তখনই কিন্তু রাঙ্গামতি বলতে থাকে যে বীরনবাবু, আমি সামনে কোনো কিছুই ভালোভাবে দেখতে পারছি না, আমি যা দেখছি সবকিছু দুটো দুটো করে আমার কাছে মনে হচ্ছে, আমার মনে হয় না আমি ভালো করে প্র্যাকটিসটা করতে পারবো। তারপর যেন সেই বীরনবাবু তাকে বলতে থাকে যে তোমাকে ভালোভাবে প্র্যাকটিসটা করতেই হবে, সামনে স্টেট চ্যাম্পিয়নশিপ, তোমাকে যেভাবেই হোক এটাতে ফার্স্ট আসতেই হবে, এটা তোমার সারা জীবনের স্বপ্ন, তুমি যদি এবার না করতে পারো তাহলে আর কখনোই করতে পারবে না। তারপর যেন এই কথাটা কোনোভাবে মাথাতে ঢুকাতে পারে না রাঙ্গামতি। এরপর যখন আবারও সে মাটিতে লুটিয়ে পড়ে ঠিক তখনই কিন্তু সেখানে রাঙ্গামতির মা চলে আসা মাত্রই যেন সে বলতে থাকে যে তুই কি ভুলে গিয়েছিস তোর আসল লক্ষ্য কি, তুই কি ভুলে গিয়েছিস যে তোকে স্টেট চ্যাম্পিয়নশিপের মধ্যে ফার্স্ট আসতে হবে, তোকে যেভাবেই হোক এই কম্পিটিশনটা জিততে হবে। হ্যাঁ বন্ধুরা, রাঙ্গামতি তীরন্দাজের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।